ঠিক এই মুহূর্তে ঢাকা আট আসনের এগারো দলীয় জোটের প্রার্থী আমাদের জনাব নাসির উদ্দিন পাটোয়ারির উপরে ছাত্রদল হামলা করেছে মানুষ কখন যুক্তি যেখানে থেমে যায় যেখানে আপনার চিন্তা যেখানে থেমে যায় যেখানে আপনি আর যুক্তির উপরে নির্ভর করেন না তখন থেকে হচ্ছে আপনি আগ্রাসী হয়ে ওঠেন আমরা আসলে মনে হয় যে এটা কি ওনাদের প্ল্যানের অংশ কিনা আমাদের এখন চিন্তা হয় এটা কি ওনাদের প্ল্যানের অংশ কিনা নাসির উদ্দিন পাটোয়ারি ফেসিবাদের সময় ভারত বিরোধী অবস্থান নিয়ে উনি ষাট দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজু ভাস্কর্য আন্দোলন করেছিলেন এই আন্দোলনে ওনার অবদান অনস্বীকার্য কিন্তু আজকে আমরা দেখলাম গুন্ডা চাঁদাবাজ মির্জা আব্বাসের গৃহপালিত ছাত্রদল ঢাকা আটের এরা আজকে হামলা করেছে নাসিরুদ্দিন পাটোয়ারির উপরে চব্বিশ পরবর্তী সময়ে এই ধরনের আচরণ তো আমরা চাই নাই আমার যুক্তি আমার কথা আমার রিজনিং যদি আপনার পছন্দ না হয় আপনি সেটা যুক্তি দিয়ে খণ্ডন করবেন সেটা আপনি আমার বক্তব্যকে আপনি বক্তব্য দিয়ে খণ্ডন করবেন আমার চিন্তাকে আপনি চিন্তা দিয়ে খণ্ডন করবেন আমার চিন্তা থেকে আপনার চিন্তা যদি বেশি গ্রহণযোগ্য হয় মানুষ গ্রহণ করবে মানুষের উপরে ছেড়ে দিতে হবে কিন্তু আপনাদের এই চিন্তার এই স্থূলতার কারণে ছাত্র আজকের যে হামলা এই হামলা প্রতিফলন ইনশাল্লাহ বারো তারিখ ঘটবে এটা মানুষের উপরে দায়িত্ব জনগণ নির্ধারণ করবে আগামী বারো তারিখ আপনারা সিদ্ধান্ত নেবেন এই যারা গুন্ডা পান্ডাদের অভিভাবক প্রতিপালন করে চাঁদাবাজদের প্রতিপালন করে চাঁদাবাজদের যারা অভিভাবক তাদের হাতে কি আপনারা দেশটা তুলে দিবেন তাদের হাতে দেশটা তুলে দিবেন যারা চাঁদাবাজ লালন পালন করে যারা ধান্দাবাজদের লালন পালন করে যারা একটা জমি বিক্রি করলে চাঁদা দাবি করে একটা বিল্ডিং এর বাউন্ডারি দিয়ে চাঁদা দাবি করে যাদেরকে তারা লালন পালন করে তাদেরকে কি আপনারা ভোট ভোট দিবেন দিবেন প্রিয় আপনারা হচ্ছেন আমাদের সবচেয়ে বেশি মানে দেবীদ্বারের মানুষ সবচেয়ে বেশি কানেক্টেড হচ্ছে ভিড়ালার সাথে এখানে আমার দুইজন শিক্ষক আছেন আলী আহমদ স্যার জসিম স্যার উনারা আমাদেরকে পড়াইয়া ভরে করছে জসিম স্যার ক্লাস সিক্স থেকে এসএসসি পর্যন্ত উনি আমাদেরকে পড়াইছে আলী আহমদ স্যার উনি আমাকে বাংলা সেকেন্ড পেপার পড়াইছে তো স্যারদের সাথে ওনারা আমাকে বড় করছে এবং আমি মনে হয় যে এই প্রথম স্যারের সন্তান নির্বাচনে দাঁড়াইছে তাই না এখন আমি কেমন আমি খারাপ না ভালো আমি কেমন হইতে পারি খারাপ হইলে কতটা হইতে পারি আমার দ্বারা খারাপ কাজ সম্ভব কি সম্ভব না এটা স্যাররা ভালো বলতে পারবে ওনাদের চোখে হাতে পিঠে আমরা মানুষ ওনাদের বেতের বাড়ি খাই আমরা বড় হয়েছে আমরা স্যার আপনি আমাদের মারেন নাই আমাদের মেরে আমাদেরকে মাইরার ওনারা মানুষ করছে উনি কোভিড স্যার সবুর স্যার ওনারা ওসিউদ্দিন স্যার ওনারা একটা ব্যাচের ওনারা এখন রিটায়ারমেন্ট স্যার তো রিটায়ারমেন্টে আসছেন ওসিউদ্দিন স্যারও রিটায়ারমেন্টে গেছেন সবুর স্যারও রিটায়ারমেন্টে গেছেন কোভিড স্যারও রিটায়ারমেন্টে গেছেন মানে ওনাদের আমাদেরকে যারা পড়াইছেন মোটামুটি সবাই রিটায়ারমেন্টে গেছেন এখন আপনার সন্তান নির্বাচনে দাঁড়াইছে তাকে কিভাবে চাঁদাবাজদের বিরুদ্ধে গিয়ে লোটারারদের বিরুদ্ধে গিয়ে ব্যাংক ডাকাতদের বিরুদ্ধে গিয়ে তাকে কিভাবে পাশ করায় আনবেন এটা দায়িত্ব কার কার দায়িত্ব এটা আপনাদের দায়িত্ব না এখন এটা আপনাদের দায়িত্ব পালন করতে হবে প্রত্যেকটা ঘরে ঘরে যাইতে হবে বাড়িতে বাড়িতে যাইতে হবে মানুষের কাছে যাইতে হবে ভোট ভিক্ষা করতে হবে মানুষের কাছে বুঝাইতে হবে আপনারা পারবেন না এটা পারবেন তো একটা ঘর বাকি থাকবে প্রত্যেকটা ঘরে যাবেন তো প্রত্যেকটা মানুষকে বুঝাবেন তো যে আমার রাজনীতি করে না তারাও ভোট চাইবেন তো আপনারা তাদের কাছে যাইয়েন বুঝাইন ইনশাল্লাহ আমরা একসাথে একটা সুখী সমৃদ্ধ দেবীদ্বার গড়ে তুলব স্যারের ছাত্র হিসাবে আমি আপনার এখানে প্রার্থী হিসাবে আসি নাই স্যারের ছাত্র হিসাবে স্যারের সন্তান হিসাবে স্যারদের হচ্ছে এই এত বছরের পরিশ্রমের ফসল হচ্ছে আমরা স্যারদের এত বছরের যে পরিশ্রম করছে শিক্ষকতা করছে তাদের ফসল হচ্ছে আমরা তাদের ফসল হিসাবে আমরা আপনাদের কাছে আসছি আপনারা কিভাবে গ্রহণ করবেন স্যাররা আপনাদেরকে এই বিষয়গুলো নিয়ে কথা বলবেন আপনারা